আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এটা আমগো সময় অ্যাভেলেবল।
কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন।
আমরা বুড়া হইনি, আমগো তো দরকার, এরা কিনছে তারা।
বরাবরের মতো আর একটা ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম।
এরকম আমি ইউজ করছি,
ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিবেন।
এটা আমারও ছিল।
ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন।
কত ভালো চয়েস অফ রং, চয়েস অফ কি কমু, wrong choice,
অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। যারা করেন নাই তারা করে দিবেন।
choice of taste is so wrong.
আপনাদের সহযোগিতায় এগিয়ে যাব, আপনাদের সহযোগিতা ছাড়া এগোতে পারবো না।
It doesn't go with our personality.
আজকে কি দিয়ে আমরা ইফতার করলাম, আবার ইফতার কিভাবে বানালাম তার একটা ভিডিও।
Bracelet, bracelet black black.
আজ তেইশতম রোজার ইফতারি। এখানে ফল ফ্রুট রেডি করে নেওয়া হচ্ছে, আঙ্গুর, কমলা, খেজুর, তারপরে বেল নিয়ে আসছে, বেলের শরবত বানানো হবে,
চায়না যেরকম তোমার পার্সোনালিটির লগে যেটি যায়, হ্যাঁ, যেটি যায় কি বলি চায়না, এইটি যেমন তোমার পার্সোনালিটির লগে যায় না, তোমার লগে যেটি যায় সেটি
বেলের শরবত বানানো হবে। আর আমি ইফতারি ভেজে নিয়েছি।
সমস্যা।
এগুলি ছাড়া ইফতারের মজাই হয় না, এগুলি লাগে। তারপরে যে বেলের শরবত রেডি করা হচ্ছে, বেল আগে ভালো করে সেকে আঁশ টাশ ফালে নিয়েছে, এখন চিনি মিশ্রণ করছে। চিনি মিক্সার করে দুধ মিশাবে। আমরা বেলের শরবতে দুধ দেই, আপনারা কিভাবে খান তা কমেন্টের মাধ্যমে জানাবেন। বেলের শরবতে দুধ দিলে এরা স্বাদ আরও বেড়ে যায়। তারপরে খাওয়ার সময় বরফ দিতে হবে, ঠান্ডা ঠান্ডা কুলকুল শরবত খাবে।
এই যে এসব
আর বেল তো অনেক উপকারী একটা ফল, এটা সবাই জানেন।
গোল্ড ডায়মন্ড
সব শরবতের মধ্যে বেলের শরবত হলো এক নাম্বার।
কি স্টেনলেস স্টিল গোল্ডের এইটিন কে গোল্ড দেখ, গোল্ড
এটা পেটের কোনো সমস্যা থাকলে ভালো হয়ে যায়। তো আজকে বেলের শরবত, লেবুর শরবত,
গোল্ডের দেখতে ভালো ভালো আইটেম থাকবে।
তারপরে তরমুজ ছিল, আঙ্গুর, কমলা, আপেল।
আর স্কুল বেশ
আজকে মেয়ে পে ও পেয়ারাও কেটেছে, আমি ভুলে গেছি এখন পেয়ারার কথা বলতে। পেয়ারাও ছিল। এই দুধ মিশাই মিক্স করতেছি শরবতে। যত গুড় তত মিষ্টি, যেটাই বানান যত ভালো ভালো জিনিস দিবেন ততই মজা লাগবে। তা আজকের ইফতারি এবং এই যে ইফতারি প্রত্যেকটা প্লেটে দেওয়া হচ্ছে,
কত সুন্দর সুন্দর ক্লাসিক, সবসময় ক্লাসিক ডিজাইন সার্চ দিবে, তাহলে সুন্দর হবে। ভিনটেজ অ্যাস্থেটিক,
নিচে এক প্লেট দিতে হয়। আর এটা একটা আস্ত ডিম চপ, এটাকে অর্ধেক করবে।
তারপর দেখতে এই যে কত সুন্দর। কিনে দাও, টাকা দাও,
এই যে অর্ধেক করা হয়েছে, অনেক সুন্দর লাগতেছে।
টাকা থাকলে আমি কিনে দেবো।
এভাবে বানাইলে আরও খা খেতেও মজা লাগে।
স্টেইনলেস কোনটা? এটি স্টেনলেস স্টিল।
এই তো আজকে এগুলি দিয়ে ইফতার করলাম।
সেই চশমা।
তারপরে তরমুজ, তরমুজও ছিল, তরমুজের কালারটা অনেক সুন্দর এবং ভালোই ছিল তরমুজটা।
তোমার তো এখন ওয়ান কে আছে, ব্লগারদের
এক প্লেট নিচে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে। আর গতকালকে যে কাস্টার্ড বানিয়েছিল, এই কাস্টার্ড ছেলেকে দিয়েছি, ছেলে কাস্টার্ড ছিল এক বাটি। এই তো রোজকার কাজ আমাদের, রান্না বাড়া করা, খাওয়া দাওয়া করা, আর যতবার খাইবো ততবার কেবল ধোয়া, হাঁড়ি পাতিল, বাটি, গ্লাস, বল ভরে এগুলি ধুইতে হয়। ধোয়া তো দেখাই না, খালি খাবার দাবার দেখাই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও বলি, আপনাদের সহযোগিতায় আমি এগিয়ে যাব। আপনারা আমাকে হেল্প করবেন, ভালোবাসা দিবেন।
হুম দশ টাকা।
তারপরে ভোর রাত্রে খাওয়ার জন্য ভাত বসে দিয়েছি। আর এখানে টমেটো দিয়ে আজকে ভর্তা হবে, টমেটোর ভর্তা।
ফ্যাশন সেন্স আছে, ব্যাংক ব্যালেন্স ঠিক।
তারপরে মুরগি নামিয়েছি, মুরগি রান্না করা হবে আলু দিয়ে ঝোল। এখানে মাছ চার টুকরা, দুইটা লেজ, দুই টুকরা মাছ, এগুলা বোনা করা হবে। যে মাংস না খাবে মাছ খাবে।
হুম এখন
সাথে দুধ আছে, আম আছে, দুধ আছে, কলা আছে। বেশি খাওয়া যায় না মাছ, এজন্য হিসাব করে চার টুকরা লইছি যাতে তরকারি না থাকে। আজকাল তরকারি কালকে থাকলে আবার ফ্রিজে রাখো, ইয়ে করো, ঝামেলা। ডেলিটা ডেলি যাতে খাওয়া হয়ে যায়। এখানে মেয়ে টমেটো পেস্ট, পেঁয়াজ, রসুন দিয়ে পেস্ট করে নিয়েছে। তারপরে মুরগি রান্না বসিয়ে দিছে। আলু ঝোল দিয়ে, আলু দিয়া কষানি হইতাছে। এই তো আজকাল রান্না বাড়া। আপনারা ভিডিওটা দেখবেন তাহলে সার্থক হবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ছোটো মেয়ে আইসে বল দিত। তরকারির ভিতরে ঝোল দেওয়া হয়েছে।
ছোট মেয়ে আমি কিছু কাজের মেয়ে রাখছি আমরা খাবার বন্ধ করে।
তরকারি কালারটা অনেক সুন্দর হয়েছে।
আপনারা দেখতে থাকেন, ভিডিওটা ভালো লাগবে আশা করি। আর আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা যাতে দ্রুত অগ্রসর হয়, ওয়াচ টাইম বাড়ে। আপনারা যত বেশি দেখতে পারেন দেখবেন। টমেটোর ভর্তা, চাটনি, যে যেটাই বলেন। আসসালামু আলাইকুম, এখানে বিদায়, আল্লাহ হাফেজ আজকের মতো।